Hello creative people, আমি হৃদয়, ফ্রিল্যান্স গ্রাফিক ডিজাইনার। আমি আজকে যে টপিকটার উপর কথা বলবো সেটা হচ্ছে যে আমাদের অনেকেরই স্কিল থাকে, কিন্তু আমাদের ইংলিশের অবস্থা একেবারে যাতা। আমরা ইংলিশে ভালো না থাকার কারণে আমরা মার্কেট প্লেসে যাইতে ভয় করি, অথবা আমরা ইংলিশ জানি কিন্তু দেখা যাচ্ছে যে একটা প্রফেশনাল রিপ্লাই তৈরি হচ্ছে না, দিতে পারতেছি না ক্লায়েন্টকে। অনেক সময় লিখতেছি কিন্তু নিজের কাছে ফিল হচ্ছে যে ব্যাপারটা প্রফেশনালভাবে যাচ্ছে না, হচ্ছে না। তো আমরা এই ব্যাপারগুলাই আজকে কাভার করব, কিভাবে আপনি ক্লায়েন্টকে মেসেজ করবেন, প্রফেশনাল রিপ্লাই দিবেন। যদি আপনার কাছে মনে হয় যে আপনার গ্রামার ভুল বা হচ্ছে আপনার বানান ভুল যাচ্ছে, সেগুলো কীভাবে ফিক্স করবেন, বা ক্লায়েন্টকে অনেক সময় ফলো আপ মেসেজ দিতে হয়, এই ব্যাপারগুলো কীভাবে করবেন, আমি আজকে সে টপিকটার উপরই কথা বলবো। চলুন শুরু করা যাক। তো এই হচ্ছে আমার Fiverr profile. আমি 3810টা কাজ করছি এখন পর্যন্ত ফাইবারে। তো চলুন শুরু করা যাক আমরা আসলে কীভাবে AI use করব। ধরেন ক্লায়েন্ট আপনাকে মেসেজ করছে, হ্যাঁ, যে এখানে যেমন যে hello totally interest in your service blah blah blah, okay fine. তো এইটা এখন আমরা সরাসরি ChatGPT-তে যাব, জেমিনিতে যাব, দেখবো যে এইটা আসলে আমরা কীভাবে AI use করব। তো ChatGPT-তে যদি আপনি আপনার প্রোফাইল সম্পর্কে আগেই অনেক কিছু জানায় রাখতে পারেন, সেটা খুবই ভালো হয়। যেমন আপনি কি করেন, কি কি ডিজাইন করেন, তাহলে সে বেসিক্যালি একটা আইডিয়া জেনারেট করে দিতে পারে মেসেজের উপর, আর কিছু বলতে হয় না। অনেক সময় দেখা যায় যে একটু টুইক করতে হয়। তো সেটা যদি না হয়, ধরি আপনি একবারেই নিউবি, ChatGPT আপনার সম্পর্কে কিচ্ছু জানে না, আপনি জাস্ট গেলেন, গিয়ে ওখানে লেখেন, আপনি বাংলায়ও লিখতে পারেন, ইংলিশে লিখতে, যেটা আপনার চয়েস, ChatGPT just বুঝে যায়। Create a light and professional client reply for this দিয়ে মেসেজটা দিলেন। যেমন ওই হচ্ছে আমার সম্পর্কে জানে, তো আমার নামটা দিছে। যদি ধরেন আপনার সম্পর্কে না জানেন, আপনারা লিখে দিবেন মেসেজটা দেওয়ার পর যে I do social media design লোগো ডিজাইন, যেটা যেটা আপনি পারেন বেসিক্যালি আপনি সেটা সেটা দিলেন। প্লাস আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি প্রাইসটাও অ্যাড করে দিতে পারেন, সে তখন হচ্ছে প্রাইস অনুযায়ীও রিপ্লাইটা সুন্দর করে ক্রিয়েট করে দিবে, বা আপনার টাইমলাইন আপনি কতদিনে ডেলিভারি দেন, তো সব কিছু লিখে দিলে ওই মেসেজের সাথে সে হচ্ছে একটা সুন্দর রিপ্লাই করে দিবে। এবং মজার ব্যাপার হচ্ছে আপনাকে বারবার আর আসতে হবে না। সো ধরেন নেক্সটে যেমন ওই ক্লায়েন্টেরই যদি আর একটা চ্যাটে যাই, এই যে এইখানে যদি একটা চ্যাট দেন, একটা হিউজ টেক্সট, এই দেখেন, জাস্ট কপি করেন, আপনার প্রোফাইলে যান, জাস্ট পেস্ট it and এটা রিপ্লাই দিয়ে দেবে। তো মজার ব্যাপার হচ্ছে যে অনেক সময় আপনার সাথে যাবে না, তো সেই ব্যাপারগুলো নিয়ে আপনি একটু টুইক করতে হবে। তো এই জিনিসটা আমরা যদি জেমিনিতে যাই, ওটা কপি করেন, আচ্ছা মেসেজ আমার কি দিছিল এটাই তো ভুলে গেছি আমি। Okay, hello, interested in your service and package service source file. Okay, আচ্ছা একেও দিই, একই রিপ্লাই দেয়। পরবর্তীতে আপনি যে কোনো সময় আসলে এখানে হচ্ছে এটা থাকে, ওইখান থেকে আপনি নিতে পারবেন। এটারও এইখান থেকে থাকে, আপনি সেইখানে জাস্ট যাবেন, বক্সটাতে গিয়ে ওপেন করবেন। এই যেমন এই যে এও দিয়ে দিছে। অনেক সময় 2-3টা রিপ্লাই তৈরি করে। তো যারা এটা গেল একেবারে যারা বেসিক একেবারে ইংলিশ পারে না তাদের জন্যে। সেকেন্ড হচ্ছে যে যারা একটু পারে বা প্রফেশনাল রিপ্লাইটা একটু কীভাবে দিবে, যেমন যদি ChatGPT-তে যাই, আপনি আর একটা খুলে নেবেন, এখানে লিখবেন make it polite confident professional. আচ্ছা, এবার আপনার মেসেজটা লিখতে হবে। মনে করেন আমরা আগেরটাতে যাই, আমরা যে hello, totally interested in your using your service, when your package says source file, what format is it? I am looking to have something I can edit in Canva for the future. Much appreciated. Is T, I don't know pronunciation. আচ্ছা, যেমন package says source file, what format? Okay, তো ওকে আমি দিতে পারি, ওকে লিখবো যে hi, thanks for your interest in my Service. I can provide editable Canva file. আচ্ছা, fully the file. আচ্ছা, এতটুকুই থাক, বাকিটা ওই কি লেখে এখানে। আরে এখানে ওই লিখছে এখানে, ওই যে দেখেন নামটা মনে আছে আর। Thank you so much for your interest in my service. Yes, I can absolutely provide a full This will allow to easily make updates or changes on your own in the future. Please feel free to know if you have any other question. I'll happy to help. Best Hriday. দেখেন আমি কি লিখছি আর ব্যাপারটার উপর অনেক সময় দেখা যায় যে অনেক মানে অপ্রাসঙ্গিক জিনিসও চলে আসে এখানে, আপনারা সেটা আবার চেঞ্জ করে নিতে পারেন, but most of the time আপনি লিখলে সে দিবে। এই চ্যাট বক্সটা আপনি এভাবে রাখিয়ে দেবেন, তা আপনি লিখবেন সে রিপ্লাই দেবে। এখন যদি আপনাকে গ্রামার চেক করতে হয়, ধরেন এখানে যে গ্রামার আর স্পেলিং যদি আপনাকে ফিক্স করতে হয়, fix grammar and spelling, ঠিক আছে না, I can provide full video file. ভুল থাকলে সে ফিক্স করে দিবে। আমরা যে অনেক সময় গ্রামার ইউজ করতাম, এখন এখান থেকে করে নিতে পারেন। ক্লায়েন্ট যদি ফলো আপ মেসেজ করতে হয় তাহলে কীভাবে লিখবেন? ধরেন ক্লায়েন্ট রেসপন্স করতেছে না বা নাই, তো তাকে একটা মেসেজ দিয়ে রাখলেন, আবার একটা নিউ চ্যাট নেব। সেম সেম জিনিসগুলোই আপনারা যেভাবে বাকিগুলো দেখাইলাম এটা সেমভাবে জেমিনিতে গিয়েও করতে পারেন। তো এই আসলে আমি জানি না, হয়তো অনেকেই অলরেডি ইউজ করে ব্যাপার, হয়তো অনেকেই অলরেডি ইউজ করতেছেন, যারা করতেছেন ভালো, যারা করতেছেন না তাদের জন্য তো আপনারা এইভাবে করতে পারেন। It's quite helpful. এই ছিল আজকের টপিক যে AI ব্যবহার করে আপনি কীভাবে ক্লায়েন্টের সঙ্গে কথা বলবেন। ধন্যবাদ যারা এতক্ষণ সঙ্গে ছিলেন। ভালো লাগলে শেয়ার your opinion, আপনি কী ভাবেন ব্যাপারটা নিয়ে, আমার ভিডিও নিয়ে। অ্যান্ড সেকেন্ড যেটা হচ্ছে যে নেক্সট কোনো টপিক যদি চান graphic design related, Fiverr related, সেটা আমাকে জানতে পারেন অথবা আমাকে মেসেজ করতে পারেন এই related, Fiverr problem, design related problem. আমি যতটুকু পারি I will try my best. Thank you.